কি এমন আছে আলম হাসানের ভিতরে?
মনুষ্যত্ব মানুষ, স্বামী আমার, তাহলে আমি এখানে সারা জীবন থাকবো, তাদের দরকার নেই। আমার আম্মুরা তো সংসার করবে না এখানে, আমি সংসার করবো। আমার স্বামী আমার ভালো লেগেছে, আমার স্বামীর সাথে আমি সারা জীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। তো আমার আম্মু আব্বু আমার ভাইয়ারা কি বললো আমার কাছে কোনো আসে যায় না। যেখানে দুনিয়ার মানুষই একদিকে আমার নিয়ে আজে বাজে কথা বলছে, তাদের কথাই কানে নিচ্ছি না। তো বাড়ির লোকের বাড়ির লোকের কথা কানে নেওয়ার কোনো প্রয়োজন আসে না। সংসার তো আমি করবো, আমার বাড়ির লোক, আমার মা তো আর আমার স্বামীর সাথে সংসার করবে না।
দর্শক, জনপ্রিয় ইউটিউবার আলম হাসান, তাকে জনপ্রিয় বলবো নাকি জনরোগ বলবো, জনব্যাধি বলবো, আমি আসলে বুঝতে পারতেছি না যে এরকম সস্তা জনপ্রিয়তা মানুষ অর্জন করতে চায় বলেন। এরকম বিতর্কিত হয়ে, সমালোচিত হয়ে, ঘৃণার পাত্র হয়ে মানুষ আসলে ভাইরাল হতে চায় কিনা আমার জানা নাই। তবে এক শ্রেণীর মানুষ ভাইরাল হতে চায়, এই আলম হাসানের মতো শ্রেণীর মানুষগুলো আসলে এভাবে খারাপভাবে বা কুৎসিতভাবে বা সমালোচিত হওয়ার জন্য সব সময় উঠে পড়ে লেগে যায়। না হলে এভাবে বারবার বিয়ে করে আমি সোশ্যাল মিডিয়াতে বউ নিয়ে এসে টাকা কামানোর জন্য, মানুষের কাছে সমালোচিত হওয়ার জন্য, খারাপ হওয়ার জন্য কয়জন কয়জন নিজের মানিজ্যত এভাবে নষ্ট করতে চায় বলেন? আলম হাসান এখন চতুর্থ বিয়ে করেছে বা সর্বশেষ বিয়ে সে বলছে আর বিয়ে করবে না। তো যেটি হোক না কেন তার উচিত ছিল এখন যেহেতু তার বউ টিকতেছে না, যে কোনো কারণেই হোক, তার কারণে বা তার বউয়ের কারণে, তার উচিত ছিল যে এখন সর্বশেষ বিয়েটি করে সে যেহেতু এরপরে আর বিয়ে করবে না, এই বউকে নিয়ে সে মানে ক্যামেরার আড়ালে থেকে সে সংসার করাটা উচিত ছিল বলে আমার মনে হচ্ছে। সুতরাং ক্যামেরার সামনে যখনই কাউকে নিয়ে আসা হবে কোনো না কোনো কারণে সেটা কিন্তু আপনার কি বলে খারাপের দিকে চলে যেতে বাধ্যই হবে। মুক্তাকে বিয়ে করার ঠিক পরের দিন থেকে, পরের দিন বলবো না, আমি বলবো বাসর করার সময় থেকেই কিন্তু সে মুক্তাকে ক্যামেরার সামনে নিয়ে আসা শুরু করেছে এবং প্রতিদিন না হলেও একশোর বেশি ভিডিও এই মুক্তাকে দিয়ে তৈরি করতেছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য টাকা কামানোর ধান্দা, ঠিক আছে, এবং নিজেকে মানুষের কাছে খারাপভাবে উপস্থাপন করার ধান্দা। দর্শক, আলম হাসান এর স্ত্রী মুক্তাকে যখন প্রশ্ন করা হলো, সাংবাদিক বা ক্যামেরাম্যান ইউটিউবার যারা ছিলেন সেখানে, তারা যখন প্রশ্ন করেছে যে আপনি কি দেখে আলম হাসানকে বিয়ে করেছেন, সে বলছে আলম হাসানের ভালো মন, আলম হাসানের ভালো দিক ইত্যাদি বিষয়বস্তু দেখে নাকি সে আলম হাসানকে বিয়ে করেছে। এটা যদিও আমার কোনো বোধগম্য আসে না যে আলম হাসানের কোন দিকটা ভালো আছে এবং সেই দিকটা তিনি দেখেছেন, সেটা যদি স্পষ্ট করে দিতেন তাহলে হয়তো বা ভালো হতো। পুরো ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো, আংশিক কিছু ক্লিপ আপনাদেরকে শুরুতে দেখেছি। পুরো ভিডিওটি দেখলে আপনি আরো বেশি পরিমাণে অবাক হবেন, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি পুরো ভিডিওটি দেখেছি এবং ভিডিও দেখে আপনাদেরকে কিছু বিশ্লেষণ করেছি, বাকিটা ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন।
পুরো ফ্যামিলি ছেড়ে দিয়ে আমি ওর কাছে চলে আসছি, সবার বিপক্ষে আমি।
ওর কাছে চলে আসছেন, কি এমন আছে আলম হাসানের ভিতরে?
মনুষ্যত্ব মানুষ, স্বামী আমার, এটাই তো অনেক বড় কিছু, এর থেকে আর কি আছে?
সবার বিপক্ষে বলতে তুমি এটা কি বললা? তোমার মাই তো বিয়ের কথা বলছে আমার বিশ দিন আগে, ওই দিন তো বলছে।
তারা তো কেউ আসেনি।
এখানে কিভাবে আসবে ওই সময়? তারাই তো বললো এত দূরে যাওয়া সম্ভব না।
তারা না আসলেও সমস্যা নেই, আমি এখানে সারা জীবন থাকবো, তাদের দরকার নেই। আমার আম্মুরা তো সংসার করবে না এখানে, আমি সংসার করবো। আমার স্বামী আমার ভালো লেগেছে, আমার স্বামীর সাথে আমি সারা জীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। তো আমার আম্মু আব্বু আমার ভাইয়ারা কি বললো আমার কাছে কোনো আসে যায় না। যেখানে দুনিয়ার মানুষই একদিকে আমার নিয়ে আজে বাজে কথা বলছে, তাদের কথাই কানে নিচ্ছি না। তো বাড়ির লোকের বাড়ির লোকের কথা কানে নেওয়ার কোনো প্রয়োজন আসে না। সংসার তো আমি করবো, আমার বাড়ির লোক, আমার মা তো আর আমার স্বামীর সাথে সংসার করবে না। তো সেখানে আমি আমার হাজবেন্ডের সাথে সারা জীবন থাকবো ইনশাল্লাহ।
আলম হাসানের সাথে আপনার প্রথম দেখা এবং সাক্ষাৎ কোথায়?
আচ্ছা ভাবি,
হম কোথায়?
কাজের কথা বলেন যদি বলি
কোনাবাড়ি, কোনাবাড়ি আমি আসছিলাম দেখা করতে।
কোনো বাড়িতে কিভাবে মানে পরিচয়?
আমি বলছিলাম যে আমার সাথে দেখা করেন, বলে বলছে না আমি দেখা করবো না, আমার মন মানসিকতা ভালো না। তারপরে ওই যে ওর যে এক্স, তার নিয়ে অনেক কথা বলছিল, আমি বলছিলাম যে আপনার একটু দেখার ইচ্ছা, আসেন কথা বলি। মানে কোনাবাড়ি কথা বলছিলাম, কথা বলার পরে তারপরে আস্তে আস্তে কথা, তারপরে বিয়ে।
তো ঝিনাইদহ থেকে
আলম হাসান তো একজন সেলিব্রিটি ধরতে গেলে, তিনি যখন রাস্তায় বের হয় অনেক ছেলেরা তার সঙ্গে ছবি তোলে, সেলফি তোলে, অনেক মেয়েরাও তোলার চেষ্টা করে, যেহেতু তিনি একজন পাবলিক ফিগার, সেলিব্রিটি।
হুম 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 হুম
আপনি যেহেতু ঝিনাইদহ থেকে তার সঙ্গে দেখা করতে এসে তার বউ হয়ে গেলেন বা তার প্রেমে পড়ে গেলেন, তো যখন একটা মেয়ে তার পাশে দাঁড়িয়ে সেলফি তোলে তখন আপনি একজন স্ত্রী হিসাবে এখন বর্তমানে আপনার কাছে কেমন লাগে?
ছোট করে করে
খারাপ লাগে, তারপরেও তো কিছু কারণ নেই, সেলিব্রিটি যেহেতু তুলবেই ছবি, আর আমি যতটুকু পারবো ঠেকাবো, আটকাতে যদি পারি আটকাবো।
যদি না ঠেকাতে পারেন, না ঠেকাতে পারেন,
হুম মানুষ কি সারা জীবন একরকম থাকে? আর সেলিব্রিটি হলেই যে মেয়েদের সাথে ছবি তুলতে হবে এর তো কোনো মানে নেই। রাস্তার মেয়েদের সাথে তুলতেই পারে, কিন্তু মানে পার্সোনালি কোনো গার্লফ্রেন্ড তার থাকবে না কখনোই, বই তার সবকিছু।
এটা কি কথা দিয়েছে আপনাকে?
হুম হ্যাঁ।
আর আমরা তো দেখিনি আজকে, আমাদের অন ক্যামেরাতে কথা দিতে হবে।
না, আমার ফোনগুলা কিন্তু ইউজ করে।
হুম।
আলম ভাই, আপনি কি এই যে ভাবি যে কথাটা বললো, আপনার আর কোনো গার্লফ্রেন্ড থাকবে না, এটা কি কথা দিয়েছেন?
হ্যাঁ, হুম, গার্লফ্রেন্ড থাকবে না বলতে আমার কি গার্লফ্রেন্ড আছে নাকি?
না না, ভাবি বলছে কখনো আর থাকবে না, মানে
জিজ্ঞেস করেন না আছে কিনা। ও আজকে পনেরো দিন, পনেরো বিশ দিন হবে, বিশ দিন আমার তিনটা ফোন, তিনটা ফোনে তিনটা চারটা সিম, ও তিনটা ফোন আমার ফেসবুক আইডি, আমার হোয়াটসঅ্যাপ সবকিছু ইউজ করতেছে। জিজ্ঞেস করেন কোনো মেয়ে ফোন দিয়ে বলছে কিনা।
এখন নাই, ভবিষ্যতে থাকবে কি না সেটা বলছে ভাবি।
না না, ভবিষ্যতে আপনার এই ধরনের তো প্রশ্ন আসে না। আর আমার প্রেম করার বয়স নাই তো, আমি প্রেম করতে যাবো কেন? আমার ছেলে মিহালের বয়স আট বছর চলতেছে রানিং। তো এই ওর আট বছর অবস্থা আর আমার যা বয়স এজ, আমার তো প্রেমের কোনো ওই চিন্তাও করা মানে অন্যায়। আমার ওই সেন্সই নেই আমার মাথায় যে আমি প্রেম করবো, রিলেশন করবো। ও আসার আগ পর্যন্ত আমি সবসময় আমার মা বাবা, মিহাল, আমি আমার ফ্যামিলির গুরুত্ব দিছি।
আচ্ছা, তা
এখন তার মধ্যে আরেকজন লোক বাইরে গেছে। সো ওর যেদিন থেকে বিয়ে করছি, আমার এখান থেকে একশো ফিট দূরত্বে হচ্ছে আমাদের দোকান। আমি গত দেড় বছর যাবত আমার দোকানে বসে আমি এক কাপ চাও খাই নাই, খাই নাই। আমার দোকানে মনে হয় এক মিনিট বসতে কেউ দেখে না। আর ও আসার পরে আমার যে যে সীমানা আছে ইটের পিলারটা, এই পিলারের বাইরে যখন মোটর সাইকেলটা নিয়ে বের হই তখন বের হই, এছাড়া আমি বাড়ির থেকেও বের
দর্শক, নিশ্চয়ই সম্পূর্ণ ভিডিও ইতিমধ্যে আপনি দেখে নিয়েছেন। তো এই হচ্ছে তাদের বর্তমান অবস্থা। তারা একজন আরেকজনের ভালো রূপ নাকি দেখতে পেয়েছে, যদিও আমরা সেটি দেখতে পাচ্ছি না। আমরা এর পেছনের রহস্য, পেছনের কারণ আমরা ইতিমধ্যে উপলব্ধি করেছি বিভিন্ন অডিও ক্লিপের মাধ্যমে, এবং তাদের বক্তব্যের পেছনের রহস্য কিন্তু আমরা অনুধাবন করতে পেরেছি। আমরা বুঝতে পেরেছি যে তাদের উদ্দেশ্য ছিল, একজন খারাপ পথে ছিল, সে হচ্ছে যে এখন নিজের খারাপ কিছু আড়াল করার জন্য কন্টাকে বিয়ে করেছেন, এটিও আমরা শুনতে পেয়েছি। এবং আরেকজন তো হচ্ছে সুন্দরের পিছনে পাগল হয়ে দৌড়িয়ে লাফাইতে লাফাইতে বিয়ে করে ফেলেছে। এখন এর সর্বশেষ পরিণতি আসলে কি হয় সেটি দেখার বিষয়। সর্বশেষ পরিণতি হয়তো বা এই বিয়েও অচিরেই ভেঙে যেতে পারে বলে আমার বিশ্বাস। তবে আমি চাই না, আল্লাহ না করুক তাদের এই বিয়ে ভেঙে যাক। তারা যেহেতু একটা ভালো উদ্দেশ্য এখন পর্যন্ত লালন করতেছে, সে ভালো উদ্দেশ্যটা মহান রাব্বুল আলামিন তাদেরকে কামিয়াবি করুক, সফল করুক। তবে সে ভালো উদ্দেশ্যের পেছনে যদি কোনো খারাপ উদ্দেশ্য তাদের থেকে থাকে, সেটিও কিন্তু প্রতিকার আপনি তারা কিন্তু পেয়ে যাবে মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে অটোমেটিক। শর্মিলার সাথে যে ঘটনাটি ঘটিয়েছে আলম হাসান, এটির কিন্তু বিচার অলরেডি আলম হাসান পেতে শুরু করেছে এবং হয়তোবা ভবিষ্যতে আমরা আরো বেশি পরিমাণে দেখতে পারবো। আর শর্মিলাকে বলবো এভাবে কাদা ছোড়াছুড়ি না করে নিজের চরকায় তেল দিয়ে নিজের মতো করে চলাফেরা করো। আলম হাসানের পেছনে তোমার আর ঘুর ঘুর করার দরকার নেই, এই বিষয়ে কথাও বলার দরকার নেই। যদিও শর্মিলাকে দেখছি ইদানিং সময়ে সে বিভিন্ন ধরনের ভিডিও আলম হাসানকে নিয়ে তৈরি করতেছে, তো এটি বাদ দাও শর্মিলা, তুমি তোমার মতো করে চলতে থাকো, কথা বলতে ভিডিও বানাইতে থাকো, তোমার লাইফ স্টাইল তোমার মতো করে চালাতে থাকো। দর্শক, আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।